১৯৭১ সালে দখলদার পাকিস্তানি বাহিনীকে মুক্তিযুদ্ধে হারিয়ে বিজয়ের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বেশ কয়েকটি বিষয় অমীমাংসিত থেকে যায়। এগুলো হলো পাকিস্তানের আনুষ্ঠানিক ও রাষ্ট্রীয়ভাবে ৭১-এর গণহত্যার জন্য ক্ষমা প্রার্থনা, ১৯৫ জন চিহ্নিত পাকিস্তানি যুদ্ধাপরাধীর বিচার, আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেয়া এবং অভিন্ন সম্পদে বাংলাদেশের ন্যায্য হিস্যার অংশ প্রত্যর্পণ। অথচ সম্প্রতি বাংলাদেশ সফরে এসে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার দাবি করেছেন, ৭১-এ গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত সমস্যার দুবার সমাধান হয়েছে। তার মতে প্রথমবার সমাধান হয় ১৯৭৪ সালে। সে সময় বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের মধ্যে যে ত্রিদেশীয় চুক্তি সই হয়েছিল সেখানে। আর দ্বিতীয়বার ২০০০ সালে পাকিস্তানের তৎকালীন রাষ্ট্রপতি পারভেজ মোশাররফের বাংলাদেশ সফরকালে। তবে ইসহাক দারের এই দাবি তখনই নাকচ করে দেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
উনি দাবি করেছেন যে ৭১-এর ইস্যুটি ৭৪ সালে একবার সলভ হয়েছে এবং আর্লি 2000 একবার সলভ হয়েছে। বাংলাদেশ কি যেটা একমত? আমার প্রশ্নটা আপনার কাছে।
আমি অবশ্যই একমত না। একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাইলে তাদের মতো করে, তাই না?
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর এমন মনগড়া দাবি সঠিক নয় বলছেন ইতিহাস বিশ্লেষক ও গবেষকরা। তাদের মতে ১৯৭৪ সালে ত্রিপক্ষীয় লিখিত চুক্তিটি হয়েছিল মূলত পাকিস্তানের যুদ্ধবন্দী ও পাকিস্তানে আটকে থাকা বাংলাদেশিদের স্বদেশে প্রত্যাবাসন সংক্রান্ত। ১৯৭৪ সালের ৯ এপ্রিলের ওই চুক্তির প্রেক্ষিতেই ১৯৫ যুদ্ধবন্দীকে ফেরত দেয় বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের দাবি মেনে এখনও তাদের বিচার করেনি পাকিস্তান। রাষ্ট্রীয়ভাবে চায়নি ক্ষমা, ফেরত দেয়নি সম্পদের ন্যায্য হিস্যা।
1974 সালে যে ত্রিপক্ষীয় চুক্তি বাংলাদেশ, ভারত, পাকিস্তান মিলে, সেখানে যেমন অমীমাংসিত একটা বিষয়, দেনা পাওনার বিষয় কোনো ধারাই নাই, দেনা পাওনার নিয়ে কোনো আলাপই হয়নি, ফলে মীমাংসা হওয়ারও প্রশ্ন আসে না। 2002 সালে পারভেজ মোশাররফ দুঃখ প্রকাশ করেছিলেন, বলেছিলেন যদি বাড়াবাড়ি কিছু হয়ে থাকে তবে আমরা দুঃখ প্রকাশ করি, যদি বাড়াবাড়ি হয়ে থাকে আর কি, মানে উনি ওইটাও নিশ্চিত না। ফলে আসলে তো মীমাংসা কিছু হয়নি।
এমনকি আগে যে ফরেন সেক্রেটারি লেভেলে যে মিটিং হয়েছিল মিস গালুজা এবং আমাদের ফরেন সেক্রেটারি জসিমউদ্দিন সাহেবের সাথে, সেখানে জসিমউদ্দিন সাহেব কথা তুলেছিলেন। কাজে যদি সমাধান হয়েই থাকতো তাহলে জসিমউদ্দিন আমাদের ফরেন সেক্রেটারি তুলতো না তো, তাই না? কাজে এটি উনি খুব সুকৌশলে এড়িয়ে গেলেন।
এখন তারা তিন দিক থেকে এটার জন্য দায়বদ্ধ। একটা হচ্ছে নৈতিক দিক, যে তারা অপরাধটা করেছে, এটা নীতিগতভাবে তাদের স্বীকার করার বিপদ।
প্রয়োজন আছে। দ্বিতীয়টা হচ্ছে যে আইনগতভাবে যে কোনো হত্যাকাণ্ড বা এই ধরনের বড় অপরাধ কোনো তামাদি হয় না, এটা 100 বছর পরে বিচার হতে পারে। তো কাজে সেটার একটা আইনগত দিকও আছে। আরেকটা দিক আছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এই দেশের মানুষ, তারাও কিন্তু কম্পেনসেশন বা ক্ষতিপূরণ চাইবার অধিকার রাখে। আমরা জাপান এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে আমরা দেখেছি, দক্ষিণ কোরিয়ার যে মানুষ বা নারীরা যারা নির্যাতিত হয়েছিল, তারা কিন্তু 70 বছর 75 বছর পরে গিয়ে তারা সে ক্ষতিপূরণ পেয়েছে জাপানের কাছ থেকে, এবং জাপান ক্ষমা প্রার্থনা করেছে।
অমীমাংসিত বিষয়ে ভুল তথ্য দেওয়ার মধ্যেই এদেশের মানুষকে হৃদয় পরিষ্কার করার পরামর্শ দিয়েছেন ইসহাক দার। একে দুঃখজনক ও শিষ্টাচার বহির্ভূত মন্তব্য করেছেন বিশ্লেষকরা। দুদেশের সম্পর্ক স্বাভাবিক করতে এই ধরনের মন্তব্য পরিহার করে অমীমাংসিত বিষয়ের মীমাংসা আগে জরুরি বলছেন তারা।
উনি যে মন খোলা করার জন্য বা পরিষ্কার করার জন্য বলেছেন, সেটা তো আমাদের দিক থেকে বলবার কথা, কারণ আমরা তো এখানে একটা অপরাধের শিকার হয়েছিলাম এবং আমরা তাদের কাছ থেকে তারা সেই অপরাধটার, এবং সেটা জেনোসাইড, ধর্ষণ, হত্যাকাণ্ড, অগ্নিসংযোগের মতো মানে জঘন্য রকমের অপরাধ যে হয়েছিল ৭১-এর মহান মুক্তিযুদ্ধের সময়তে, সেখানে তাদের যে দায় আছে সেই দায়টা তারা মেনে নিক।
পাওনা দেনার বিষয় কে আর সহজে দিতে চায়, যদি না দিয়ে পারা যায় সেটা একটা ব্যাপার। আর ক্ষমা চাওয়ার ব্যাপার, ওদের সামরিক বাহিনী আসলে এই বিষয়ে ইচ্ছুক নয়। পাকিস্তানের রাজনীতিবিদদের উপর সামরিক বাহিনীর প্রচন্ড প্রভাব বা চাপ থাকে, ফলে ওই সামরিক বাহিনীর চাপ অগ্রাহ্য করে একমাত্র ইমরান খান দাবি করেছিলেন এ বিষয়ে। এছাড়া আর কোন রাজনীতিবিদ সরাসরি বলছেন না যে ৭১ সালে তাদের সেনাবাহিনী এখানে ভুল করেছে, সেই জন্য ওনারা ক্ষমা করেছে।
হয়তো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হবে, কিন্তু মানসিকভাবে ক্ষতটা রয়ে যাবে। একটা হিলিং প্রসেস শুরু করতে হলে তো ডেলিভারি অফ জাস্টিসটা খুব জরুরি। এটি সব দেশের ক্ষেত্রে সত্য। আপনি যদি জাস্টিস ডেলিভারি না করেন, এই বিষয়গুলো নিষ্পত্তি না করেন, তো সম্পর্কটা স্বাভাবিক হওয়া খুব কঠিন হবে বলে আমার ধারণা।
অমীমাংসিত বিষয়ে সুরাহা হলে দুদেশের সম্পর্ক অনেকটাই স্বাভাবিক হয়ে আসবে বলে মনে করেন বিশ্লেষকরা। তখন ব্যবসা বাণিজ্য সহ অন্যান্য ক্ষেত্রেও এগিয়ে যাবে দুদেশ।